নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল আর এই মুহূর্তে রয়েছি গোয়ার উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে। আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন মোহনবাগান এই মুহূর্তে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে, কারণ কালকে সুপার কাপে তারা প্রথম ম্যাচ খেলতে নামছে চেন্নাইন এফসির বিরুদ্ধে এবং তার আগে আজকে ট্রেনিংয়ে যা যা ঘটলো সেই সমস্ত কিছু আপনাদের জন্য তুলে ধরবো এই প্রতিবেদনে। আর ট্রেনিং প্রায় ফুরিয়ে এসছে বলতে গেলে লাস্ট ফিউ মিনিট। আসলে কোচ ফাইনাল হুইসেল বাজিয়ে দিয়েছেন, তারপর ফুটবলারদেরকে বলেছেন তোমাদের যদি আর কিছু করার ইচ্ছে থাকে অবশ্যই তোমরা সেটা করতে পারো, মানে অর্থাৎ পাসিং প্র্যাকটিস, এয়ার বল সেগুলো আপাতত করে নিচ্ছেন ফুটবলাররা। আজকে আসলে খুবই হালকা ট্রেনিং সেশন করলো মোহনবাগান। আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম, কাল যেহেতু ট্রেনিং সেশন হয়নি, কাল কিন্তু টিম গোয়াতে ল্যান্ড করে দুপুর আড়াইটে নাগাদ এবং তারপর হোটেল পৌঁছতে পৌঁছতে সাড়ে তিনটে বাজে এবং তারপর হালকা বিরতি নিয়েই দেখা গেছে ফুটবলারদেরকে নিয়ে হোটেলের যে লন আছে আর সেখানেই কিন্তু ফান সেশন করতে দেখা যায় কোচ মলিনাকে। ফুটবলারদেরকে নিয়ে প্রায় এক ঘন্টা গা ঘামান গা এক ঘন্টা প্রায় গা ঘামান মোহনবাগান ফুটবলার এবং দেখা যায় যে বেশ ফান সেশনের মধ্যে এবং টিমকে বেশ একটা খুব সুন্দর মুডের মধ্যে রাখছেন কোচ মলিনা। এমনকি আজকে আমরা সেই কারণে ভেবেছিলাম যেহেতু match day minus one training, match ডের আগের ট্রেনিং আজকে, তাই আমরা এক্সপেক্ট করেছিলাম হয়তো একটু টেকনিক্যাল পার্ট দেখবো বা একটু ম্যাচ সিচুয়েশন নিয়ে কাজ করতে দেখবো, কিন্তু সেই সব কিছু দেখলাম না। প্রথমে ওয়ার্ম আপ, তারপর নিজেদের মধ্যে বল চোর করে নিয়ে পাসিং প্র্যাকটিস করে নিলে এবং তারপর দেখা গেল শুটিং প্র্যাকটিস করতে এবং সেই শুটিং প্র্যাকটিসে কিন্তু দেখা গেল একটা টিমের সাথে আরেকটা টিমকে বেশ হাসি ঠাট্টা খুনসুটি সব কিছু দেখা গেল। অর্থাৎ সুপার কাপে নামবার আগে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে কিন্তু মলিনার সবুজ মেরুন ব্রিগেড। যেটা দেখা গেল কামিংস থেকে শুরু করে ডিমি পেট্রাটস, লিস্টন কোলাসো, মানবীর সিং একে অপরের সাথে খুনসুটি করলেন। আসলে যে গেমটা, যে যে অ্যাক্টিভিটি যেটা ছিল আজকে আসলে ট্রেনিংয়ে, যেটা হচ্ছে শুটিং প্র্যাকটিস। বক্সের বাইরে থেকে শ্যুট করতে হবে গোলে, শুধুমাত্র গোলকিপারই, আর কোনো ডিফেন্ডার থাকবে না। দুটি দলে ভাগ করালেন কিন্তু মোহনবাগানের যে যে ফিজিক্যাল ট্রেনার আসলে সার্জি, তিনি দুটো দলে ভাগ করে দিলেন। একটা টিমে ছিল লিস্টন কোলাসো, মানবীর সিং এবং কয়েকজন বিদেশি এবং আরেকটা টিমে ছিল ডিমি পেট্রাটস, জেসন কামিংস, জেমি ম্যাকলারেনরা। আর শেষমেশ যেটা দেখা গেল লিস্টন কোলাসো দলই জিতলেন এবং তারপর যে দূরত্বটা ছিল গোল থেকে যে শ্যুট করবে তার দূরত্বটা কিন্তু আরেকটু বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ বক্স থেকে আরও চার পাঁচ পা মতন পিছিয়ে দেওয়া হলো। সেখান থেকে এবার শুটিং প্র্যাকটিস দেখা গেল অনিরুদ্ধ থাপা, তিনি কিন্তু সব থেকে বেশি নজর কাড়লেন। তার একটা চোরা গতির একটা শট যেটা বারে লেগে কিন্তু ইনসাইড পোস্ট লেগে যেটা জালে জড়ায় এবং তাকে ঘিরে কিন্তু সেই সেলিব্রেশন দেখা গেল সেই তার তার টিমমেটদেরকে। শেষমেশ অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসোর টিমরাই জিতলো, কিন্তু এইটুকুনি পরিষ্কার সুপার কাপের নাম্বার আগে বেশ কিন্তু ফুরফুরে মেজাজে সবুজ মেরুন ব্রিগেড। আমরা এক্সপেক্ট করেছিলাম যে আজকে হয়তো একটু টেকনিক্যাল পার্ট বা টিম নিয়ে হয়তো একটু ছক কষবেন কোচ বললেন, সেখান থেকে হয়তো বোঝা যেত যে কালকের প্রথম একাদশ কেমন হতে পারে, কিন্তু সেসব কিছু করলেন না মলিনা। হয়তো সেই সমস্ত কাজ কলকাতায় তিনি হয়তো যে দুটি ট্রেনিং সেশন করেছেন আইএফএ শিল্ড ফাইনালের পর, সেখানে হয়তো তিনি সেরে চলে এসেছেন। এখানে ফুটবলারদেরকে তিনি ফুরফুরে মেজাজে রাখতে চান। এবং কালকের ম্যাচে তারা নামছে কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে, যেই চেন্নাইন দলে একটিও বিদেশি নেই। যেহেতু আইএসএল নিয়ে আনসার্টেনিটি, সে কারণে তারা এখনও কোনো বিদেশিকে সই করাননি। অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে কিন্তু খেলতে নামবে চেন্নাইন এফসি। সুতরাং তাদের এগেনস্টে মোহনবাগানের কিন্তু বিশেষ অ্যাডভান্টেজ রয়েছে। ফার্স্ট অ্যাডভান্টেজ হলো মোহনবাগানের হাতে ছটা ছটা ফরেনার রয়েছে, তারা চাইলে ছটা ফরেনারকে খেলাতে পারে এই সুপার কাপে। কিন্তু কোচ মলিনার হাতে আমরা যদি দেখি ফ্রন্ট লাইনেই চারজন ফরেনার আছে, হয়তো তিনি সেই ক্ষেত্রে পাঁচজন বিদেশিকে ব্যবহার করলেও করতে পারেন। কিন্তু চেন্নাইয়ের হাতে কিন্তু কোনো ফরেনার নেই। তারা তাদের যে হেড কোচ ক্লিফোর্ড মিরান্ডা, তিনি কিন্তু বাজি রাখছে তার সেই ইন্ডিয়ান ফুটবলারদের উপরই। এবার মোহনবাগানের এটাই দেখার কোচ মলিনা তিনি কি তার দল নিয়ে এক্সপেরিমেন্ট করবেন, নাকি আমরা আইএফএ শিল্ডের ফাইনালে যে দলকে আমরা নামাতে দেখেছি মলিনাকে, যেই দল নিয়ে তিনি সাফল্য পেয়েছেন সেই দলের উপরই তিনি আস্থা রাখবেন এবং সেই দলটাই ধরে রেখে তিনি ডার্বি পর্যন্ত এগোতে চাইবেন। সেটাই দেখার কালকের ম্যাচে, সেটাই দেখার যে তিনি একেবারে ফুল ফ্লেজের টিম নামাবেন নাকি চেন্নাইনকে তিনি সমীহ করলেও হয়তো কালকে তার হাতে একটা সুযোগ রয়েছে ডার্বির আগে কয়েকটা জায়গায় এক্সপেরিমেন্ট করে নেওয়া, তো সেটার দিকেই কিন্তু আমরা সকলেই মুখিয়ে থাকবো। যদিও আজকে ট্রেনিংয়ে দেখে সেটা বোঝা গেল না মোহনবাগানের প্রথম একাদশ কেমন হতে পারে, বাট খুব সম্ভবত হয়তো আমরা দুই বিদেশি নিয়েই স্টার্ট করতে দেখবো মোহনবাগানকে, অ্যালবার্টো রড্রিগেজ আর টম আলড্রেড। যেহেতু ডার্বি রয়েছে, যেহেতু গ্রুপ স্টেজের থার্ড ম্যাচটা কলকাতা ডার্বি, তো সেইটার কথা ভেবে কোচ মলিনা হয়তো ডিফেন্সটাকে আরও কম্প্যাক্ট করানোর জন্য এই দুই ডিফেন্ডারকে একসাথে রেখেই হয়তো তিনি খেলাতে চাইবেন। লেফট ব্যাকে আমার কোথাও গিয়ে মনে হয় হয়তো তিনি অভিষেক সিংকে ট্রাই করবেন কালকের ম্যাচে, তারপর হয়তো তিনি শুভাশিস বোসকে খেলিয়ে দেখে নিতে পারেন। রাইট ব্যাকে আশিস রায়কে খেলালেও খেলাতে পারেন। আমি জানি মেহতাব সিং কলকাতা ডার্বিতে, গত কলকাতা ডার্বিতে তিনি শুরু করেছিলেন প্রথম থেকে, বাট কালকের ম্যাচে আশিস রায় যদি সুযোগ পায় অবাক হওয়ার কিছু থাকবেন না। মাঝ মাঠে দীপক টাংরি কি চান্স পাবেন? আমি এই কারণেই বলছি যে কালকের ম্যাচে কি কোচ চাইবেন কয়েকটা এক্সপেরিমেন্ট করে নিতে, সেটা যদি হয় তাহলে হয়তো দীপক টাংরিকে আমরা সুযোগ পেতে দেখতেও পারি, আর না হলে সেই অনিরুদ্ধ থাপা বা আপুইয়াকে রেখেই দল সাজাবেন কোচ মলিনা। এবং সামনের দিকে কোচের হাতে চার চারটে বিদেশি অপশন রয়েছে, Dimi Petratos, Robson Robinho, Jamie Maclaren, Jason Cummings. এই চার বিদেশিকে একসাথে হয়তো আমরা খেলতে দেখবো না, এর মধ্যে দুজন বা তিনজন বিদেশিকে হয়তো খেলিয়ে দেখে নেবেন কোচ মলিনা। দ্বিতীয় হাফে হয়তো আরও বাকি দুজনকে এনে ডার্বির আগে তৈরি করে নিতে চাইবেন কোচ মলিনা। সুতরাং চেন্নাইন অল ইন্ডিয়া স্কোয়াড হয়তো সহজই হবে মোহনবাগানের জন্য, কিন্তু যথেষ্ট সতর্ক কিন্তু মলিনা ব্রিগেড। সুতরাং এটাই দেখার, জয় দিয়ে শুরু করতে পারে নাকি মোহনবাগান দল তাদের এই সুপার কাপ অভিযান। কারণ গত কয়েক বছরে আমরা যদি দেখি মোহনবাগান কিন্তু সব কিছুই প্রায় জিতেছে, ডুরান্ড জিতেছে, আইএসএল শিল্ড, আইএসএল চ্যাম্পিয়ন, কিন্তু সুপার কাপটা কিন্তু অধরা রয়েছে। এবং আজকের প্রেস কনফারেন্সে কোচ বলেছেন যে তারা প্রস্তুত এবারে সুপার কাপ জিততে, এবং তিনি বেশ কনফিডেন্ট ফিল করছেন, কারণ তারা আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছেন এবং ডুরান্ড কাপে তার দল তৈরি ছিল না ঠিকই, কিন্তু এবার তার দল কিন্তু যথেষ্ট তৈরি এবং যথেষ্ট ফিট তার দল, এবং এই দল নিয়ে তিনি বেশ কনফিডেন্ট ফিল করছেন এবং মনে করছেন যে এবার তারা প্রস্তুত সেই সুপার কাপ ঘরে তুলতে। তো চলুন আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, কিন্তু শেষ করার আগে দেখে নেবো আজকের মোহনবাগানের ট্রেনিংয়ের স্পেশাল কিছু মুহূর্ত।